আসসালামু আলাইকুম। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে কম্বাইন্ড ব্যাংকের সিনিয়র অফিসার পোস্টের পরীক্ষা, প্রিলি পরীক্ষা। তো তার প্রস্তুতি হিসেবে আজকে আরও একটি model test বা কিছু এমসিকিউ সমাধান নিয়ে হাজির হলাম। তো দেখতে পারেন, পরীক্ষায় কাজে লাগতে পারে, কাল যেহেতু পরীক্ষা, শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে দেখে গেলেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে নাম্বার এক, in a class of fifty students eighteen takes music, twenty six take art and two take both music and art. How many students in the class are not enrolled in either music or art? পঞ্চাশ জন ছাত্রের মধ্যে আঠারো জন মিউজিক, ছাব্বিশ জন আর্ট নিয়েছে এবং দুইজন দুইটাই নিয়েছে। বলছে যে কতজন কিছুই নেয়নি। তো এটা বের করার একটা সূত্র হচ্ছে total equal to A plus B minus both plus none. ঠিক আছে, তাহলে আমার টোটাল আছে কতজন? পঞ্চাশ জন। এ মানে কি যে কোনো একটা, বি মানে একটা। তাহলে eighteen music, twenty six art, minus both হচ্ছে কত? দুই, প্লাস হচ্ছে নান। তাহলে পঞ্চাশ ইকুয়াল টু ছাব্বিশ, আট, ছাব্বিশ থেকে দুই গেলে কত থাকে? চব্বিশ আর আঠারো কত? বিয়াল্লিশ, প্লাস নান। তার মানে none equal to fifty minus forty two, fifty minus forty two equal to none, মানে আটজন। ঠিক আছে, দুইটা যোগ করবেন, বোথটা বিয়োগ দিবেন, তাহলে হবে কি কতজন কি কিছুই নেয়নি সেটা বের হয়ে যাবে। From a group of seven men and six women, five persons are to be selected to form a committee so that at least three men are there on the committee. In how many ways can it be done? এটা একটা রিটেনের প্রশ্ন হয়ে গেছে। হুম, তো আমরা করি। বলছে কি সাতজন পুরুষ এবং ছয়জন মহিলার মধ্যে থেকে একটি কমিটি গঠন করতে হবে, পাঁচজনের কমিটি, ফাইভ ম্যান কমিটি। সেখানে অন্তত তিনজন পুরুষ থাকতে হবে। তাহলে কত উপায়ে এটা করা যাবে? আচ্ছা, তাহলে পুরুষ আছে কতজন? Seven, seven C three, minimum তিনজন। আর হচ্ছে কত? তাহলে মহিলা যাবে কত? সিক্স সি টু। এটা হচ্ছে একটা উপায়। যোগ হচ্ছে আরেকটা উপায় কি? সেভেন সি ফোর, মানে চারজন পুরুষ ইন্টু হচ্ছে একজন মহিলা, সিক্স সি ওয়ান, প্লাস হচ্ছে একদম সাতজনই পুরুষ, কোনো মহিলা নেই, সেভেন সি ফাইভ। এই তিনটা। তাহলে এটা সমাধান করলে উত্তরটা বের হয়ে যাবে। এটা অনেক বড় হয়ে যাবে। দেখেন সেভেন সি থ্রি মানে হচ্ছে সেভেন ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে থ্রি, যেটা three factorial into seven minus four factorial. ঠিক আছে, into six factorial two factorial into six minus two factorial plus সেমভাবে seven factorial four factorial into seven minus four factorial into six factorial one factorial into six minus one factorial plus হচ্ছে seven C five seven factorial five factorial seven minus five factorial. এটা অনেক বড় হয়ে যায়, আপনার রিটার্নের একটা অঙ্ক নিয়ে নিয়েছি। Seven factorial three factorial into three factorial, ঠিক আছে, এটা থ্রি হবে থ্রি, তাহলে এটা হবে four factorial into six factorial two factorial four factorial plus seven factorial four factorial three factorial into six factorial আর হচ্ছে কত ফাইভ ফ্যাক্টোরিয়াল। আর এটা এটাও তো করতে হবে seven factorial five factorial into two factorial, ঠিক আছে। তো আচ্ছা দেখাই, তাহলে seven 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 into six into five into four factorial three factorial into four factorial. তাহলে দেখেন ফোর ফ্যাক্টোরিয়াল ফোর ফ্যাক্টোরিয়াল কাটা যায়, ইন্টু হচ্ছে six into five into four factorial two into two factorial into four factorial, four factorial four factorial কাটা যায়, প্লাস হচ্ছে seven factorial seven into six into five into four factorial by হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল, আর এটা তো আছেই, plus seven into six into five factorial by হচ্ছে five factorial by two factorial. তাহলে এটা কাটা, এটা বিশাল একটা অঙ্ক নিয়ে নিয়েছি। তাহলে এটা সমাধান করি। থ্রি ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সিক্স, তাহলে থ্রি সিক্স যাবে কাটা, এটা এখানে করতেছি, হুম পাঁচ সাতে পঁয়ত্রিশ ইন্টু টু ফ্যাক্টোরিয়াল মানে দুই দুগুণে চার, ঠিক আছে, দুই দ্বারা দুই দুই দ্বারা সিক্স কাটলে তিন, তিন পাঁচা পনেরো, পঁয়ত্রিশ ইন্টু পনেরো যোগ, এটাও পঁয়ত্রিশ হবে কারণ এটা আর এটা সেম, পঁয়ত্রিশ ইন্টু থ্রি টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান হয় কি না, থার্টি ফাইভ ইন্টু এখানে আছে কত সিক্স ফ্যাক্টোরিয়াল, এটা সিক্স ফ্যাক্টোরিয়াল ছিল, এটা সিক্স ফ্যাক্টোরিয়াল ছিল, তার মানে এটা আসবে কত সিক্স প্লাস এটা আসবে কত টোয়েন্টি ওয়ান, যেহেতু seven into five into six, তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল কাটা যাবে থ্রি থ্রি টোয়েন্টি ওয়ান, তাহলে এটা আসবে কত পঁয়ত্রিশ ইন্টু পনেরো আসবে পাঁচশত পঁচিশ, যোগ হচ্ছে ছয় পঁয়ত্রিশে দুশো দশ যোগ হচ্ছে একুশ, আসবে হচ্ছে seven five seven five six, তাহলে আনসার হচ্ছে সেভেন ফাইভ সিক্স। নৈর্ভিত্তিকের জন্য এটা একটা ভুল অঙ্ক চুজ করে ফেলেছি, অনেক বড় হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই, সেভেন ফিফটি সিক্স রিটেনেও কাজে দিয়ে দিবি। Number three, in a shipment of two fifty degree two fifty machine parts, four percent were defective. In another shipment of fifty parts, ten percent were defective. For two shipments combined, what percent of the parts were defective? আচ্ছা বলছে কি প্রথম একটা আড়াইশো আড়াইশো পার্টসের একটা মেশিন পার্টস আনছি, সেখানে চার পার্সেন্ট নষ্ট ডিফেক্টিভ। আবার আরেকটা পঞ্চাশ পার্টের একটা শিপমেন্ট আনা হয়েছে, সেখানে দশ পার্সেন্ট নষ্ট। তাহলে বলছে টোটালটার মধ্যে কত পার্সেন্ট নষ্ট। আচ্ছা তাহলে প্রথম আড়াইশো আড়াইশো এর ফোর পার্সেন্ট মানে আড়াইশো into hundred by four equal to আসবে টেন, হুম শূন্য শূন্য কাটা দুই, মানে চার পঁচিশে একশো, একশোকে দশ দ্বারা ভাগ করলে দশ হয়। আচ্ছা প্লাস হচ্ছে কত পঞ্চাশের দশ পার্সেন্ট, তার মানে ফিফটি টেন পার্সেন্ট মানে কত পঞ্চাশের টেন পার্সেন্ট কত ফাইভ, ঠিক আছে। তাহলে আমার in total in total product কত দুইশো পঞ্চাশ যোগ পঞ্চাশ, তার মানে তিনশো। আর আমার নষ্ট কত, নষ্ট হচ্ছে দশ প্লাস পাঁচ পনেরো, মানে তিনশোতে পনেরো। তাহলে তিনশোতে পনেরো মানে কত পার্সেন্ট, তিন পাঁচা পনেরো, ফাইভ পার্সেন্ট। তিনশো তিনশোর পাঁচ পার্সেন্ট হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো। Okay, number four, if x equal to four then x square plus x to the power half equal to কত। আচ্ছা তাহলে এক্সের মান যেহেতু ফোর, তাহলে মান বসাই, এক্স স্কোয়ার মানে four square plus four to the power half, তাহলে ফোর স্কোয়ারে কত ষোলো, আর four half four to the power half মানে হচ্ছে কি রুট ফোর, রুটের মান রুটের পাওয়ার কত, রুটের পাওয়ার হচ্ছে হাফ, ঠিক আছে। রুট লেখা যেই কথা হাফ লেখা সেই কথা। তাহলে four to the power half মানে কত রুট ফোর, রুট ফোর মানে কত টু, তাহলে sixteen plus two eighteen, answer হচ্ছে eighteen.
Number five, on a bus all the children's fare is eight forty. In the fare of one children is, if the fare of one children is sixty taka sixty, which is the which is which is four third of the adults fare, calculate the adults fare. আচ্ছা, বলছে কি একটি একটি বাচ্চার ভাড়া হচ্ছে ষাট টাকা, যেটা হচ্ছে কি একজন অ্যাডাল্ট মানে একজন প্রাপ্তবয়স্কের ভাড়ার চার ভাগের তিন অংশ। তাহলে প্রাপ্তবয়স্কের ভাড়া বেশি, তাহলে প্রাপ্তবয়স্কের ভাড়া ধরি এক্স, তাহলে এক্স এর four by three equal to হচ্ছে সিক্সটি। অ্যাডাল্টের টাকা, অ্যাডাল্টের টাকার চার ভাগের তিন অংশ হচ্ছে কি একটা বাচ্চার টাকা, তাহলে এই জন্য এরকম। তাহলে X equal to sixty into, এটা উল্টে যাবে ওইদিকে গেলে থ্রি যাবে নিচে ফোর উপরে, তার মানে এইটি হবে, তিন বিশে ষাট, চার বিশে আশি, ঠিক আছে। আবার ডাইরেক্ট এটা দেখে আবার ষাটের সাথে এটা গুণ দিয়ে দিন না, তখন কিন্তু কমে যাবে। হ্যাঁ, চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা হবে, কিন্তু না, এখানে বলছে কি বুড়োর টাকা হচ্ছে কি প্রাপ্তবয়স্কের টাকা হচ্ছে বাচ্চার টাকার চার ভাগের তিন অংশ, ঠিক আছে। Number six, let A B C shares a profit at the ratio of two three seven and the A and B together get taka fifteen hundred less than C gets, how much A will get. আচ্ছা, তার মানে তাদের তিনজনের শেয়ার হচ্ছে কত দুই তিন সাত, এবং এ আর বি একসাথে মিলে সি থেকে কত টাকা কম পায়, সি থেকে পনেরোশো টাকা কম পায়। তাহলে এ কত পাইলো, দুজনে একত্রে মিলে সি থেকে কম পাইছে। আচ্ছা দেখেন দুজনের একত্রে অনুপাতের যোগফল কত, দুই আর তিন পাঁচ, তাহলে কম পাইছে কত সি থেকে একত্রে কম পাইছে কত টু, দুই শেয়ার কম পাইছে, ঠিক আছে। দেখেন দুজনে একত্রে পাঁচ আর সি একাই সাত, তাহলে দুই পার্সেন্ট কম পাইছে। এই দুই অনুপাত, এই দুই অনুপাত সমান কত টাকা, এই পনেরোশো টাকা। তাহলে two X equal to fifteen hundred, তাহলে X equal to seven fifty, বা সেভেন ফিফটি না বের করলেও চলে, কারণ কি বলছে কি এ কত পাবে, তাহলে এর অনুপাত কত দুই, মানে টু এক্স এর অনুপাত, এর অনুপাত কত টু এক্স, এই টু এক্স ইকুয়াল টু পনেরোশো, তার মানে কি তার এ পাইছে পনেরোশো টাকা। এ গেট, এটাতে কিন্তু এক্স এর মাধ্যমে বাড়ি করছি, এক্স ইকুয়াল টু সাড়ে সাতশো, এর মান two X, two X equal to মানে পনেরোশো, ঘুরেভাবে দুইটা মিলে গেছে আর কি, ঠিক আছে। আচ্ছা, if three A equal to two B and six B equal to seven C, what is the ratio of A to C? দেখেন এখানে কি কি কমন আছে, বি কমন আছে, বি হচ্ছে টু বি একবার, একবার হচ্ছে সিক্স বি। আচ্ছা দেখেন আমি যদি সিক্স বির মতো করতে চাই এটাকে, তাহলে এটাকে আমি যদি তিন দ্বারা গুণ দিই, three A equal to two বিকে যদি আমি উভয় পক্ষকে থ্রি দ্বারা গুণ দিই, তাহলে এটা হবে কি nine A equal to six B. তাহলে দেখেন এই যে সিক্স বি সিক্স বি মিলে গেছে, তাহলে এটা কি হবে nine A is to six B is to seven C. তাহলে বলছে এ আর সি এর, এ আর সি এর অনুপাত, তাহলে এ আর নাইন সেভেন সিক্স মানে সি এর সেভেন, তাহলে nine is to seven.
If seven mile is equivalent to eleven point two seven kilometer, then nine point six six kilometer is equivalent to, আমরা জানি কি one mile equal to one mile equal to one point six one kilo. এখানে ভাগ করলেও দেখবেন one point six one kilo আসবে। তাহলে কি ছয় ষোলো ছিয়ানব্বই, ছয় ষোলো ছিয়ানব্বই, তার মানে কি সিক্স মাইল, ঠিক আছে। Due to reduction in the bus fare by fifteen percent, the number of the passengers increased by forty percent. Then what will be the percentage increase in revenue? আচ্ছা, বলছে কি বাস ভাড়া যদি পনেরো পার্সেন্ট বাড়ে তাহলে then forty percent what, oh sorry, the reduction of the bus fare. আচ্ছা, যদি বাস ভাড়া পনেরো পার্সেন্ট কমে তাহলে যাত্রী সংখ্যা চল্লিশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে তার রেভিনিউ কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, মানে আগের চেয়ে কত টাকা ভাড়া বেশি হয়েছে। আচ্ছা, ধরি আগে ভাড়া ছিল একশো, যাত্রীও যাইতো একশো, তার মানে হচ্ছে দশ হাজার। তা দেখেন ভাড়া কমছে কত পনেরো পার্সেন্ট, তার মানে কত হইলো এইটি ফাইভ, আর যাত্রী বেড়ে গেছে কত চল্লিশ পার্সেন্ট, তার মানে কত একশো চল্লিশ। তাহলে পঁচাশি আর একশো চল্লিশ আমরা গুণ দিয়ে দিই, eighty five one four three forty five eight zero nine eleven. আচ্ছা, তাহলে দেখেন দশ হাজারে বাড়ছে কত উনিশশো, ঠিক আছে না? এই যে এটা, এটা থেকে এটা বিয়োগ দিতে হবে কি one one nine zero zero minus হচ্ছে টেন থাউজেন্ড, তার মানে আসবে কত ওয়ান নাইন জিরো জিরো। তাহলে এত টাকা কত টাকায় বাড়ছে, এত টাকা বাড়ছে হচ্ছে দশ হাজারে, তাহলে দশ হাজার, দশ হাজারে বাড়লে জাস্ট এই যে দুই শূন্য দুই শূন্য কাটা, দুই শূন্য দুই শূন্য কাটা, একশো ভাগের উনিশ, একশো ভাগের উনিশ থাকে, একশো ভাগের উনিশ মানে কি উনিশ পার্সেন্ট, ঠিক আছে। উনিশ পার্সেন্টে আমরা কি লিখতে পারি, নিচে একশো উপরে উনিশ, তার মানে একশো ভাগের উনিশ হয়ে রয়ে গেছে, তার মানে উনিশ পার্সেন্ট বের করছে। অথবা আপনি যদি চাইলে এরকম করে লিখতে পারেন দশ হাজারে বাড়ে একশো উনিশ বা এগারোশো নব্বই টাকা, এক টাকায় বাড়ে একশো টাকায় বাড়ে, এই উনিশ পার্সেন্টই আসবে আনসার, ঠিক আছে। Number ten, A and B can build a wall in three days, মানে এ অ্যান্ড বি একত্রে একসাথে তিন দিনে একটা ওয়াল তৈরি করতে পারে। B can do it alone in five days, তাহলে বি এটা করতে পারে একা পাঁচ দিনে। How many days would it take A to do this job alone, মানে এ আর একা কতদিন, একা করতে কতদিন লাগবে। আচ্ছা, তাহলে দেখেন এ আর বি একত্রে কত দিনে করে, তিন দিনে, তার মানে এ আর বি একত্রে, এ অ্যান্ড বি একত্রে একদিনে করে তিন ভাগের এক অংশ। আর বি একা একত্রে মানে বি শুধু অনলি বি একদিনে করে ওয়ান বাই ফাইভ অংশ, মানে এটা কীভাবে করবেন, এই যে পাঁচ দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে পাঁচ ভাগের এক অংশ, ঠিক আছে, এরকম। এটা আপনার বেসিক যা রাখতে হবে, না হলে আপনি ব্যাংকের ভিত্তিক খুবই কম হবে। আচ্ছা দেখেন, যেহেতু এটা এ এন্ড বি একত্রে করছে, একত্রে থেকে তাদের বি এরটা যদি বাদ দিয়ে দিই তাহলে এর অংশটা থাকবে একদিনের, তাহলে সুতরাং one by three minus one by five, এটা আসবে কিসের, ওয়ান বাই এর মান, মানে এর একদিনের কাজটা আর কি, ঠিক আছে। তাহলে এটা লসাগু কত পনেরো, ফাইভ মাইনাস টু, তার মানে সমান আসবে কত fifteen by sorry fifteen by three, এটা আসবে fifteen by two, fifteen by two. তাহলে ফিফটিন বাই টু আসলে মানে এ একদিনে করে পনেরো ভাগের দুই অংশ, ঠিক আছে। তাহলে পনেরো ভাগের দুই অংশ যদি একদিনে করে দুই অংশ করে একদিনে, তাহলে এক অংশ করে জাস্ট উল্টে যাবে, পনেরো যাবে উপরে, দুই যাবে নিচে, তাহলে দুই দিয়ে পনেরোকে ভাগ করলে হয় সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে মানে এ একা সাত সাড়ে সাত দিনে কাজটা শেষ করবে। Number eleven, a national issue was won by a vote to nine to six. What part of the total vote was against the issue? আচ্ছা, মানে একটা ন্যাশনাল জাতীয় ইস্যু নয় ভোট এবং মানে নয় ভোটে নাইন টু সিক্স মানে হচ্ছে কি ছয় ভোট হচ্ছে বিপক্ষে পড়ছে, নয় ভোট তার পক্ষে পড়ছে, এভাবে জিতছে আর কি। আচ্ছা, তাহলে বলছে যে what part of the total vote was against the issue, মানে কত শতাংশ ভোট বিপক্ষে ছিল। আচ্ছা দেখেন, নয় ভোটে মানে নয় ভোট পেয়ে জিতছে আর ছয় ভোট পেয়ে হারছে, তার মানে টোটাল ভোট কয়টা? টোটাল ভোট হচ্ছে নাইন প্লাস সিক্স পনেরোটা। তাহলে পনেরো ভোটে পাইছে কয় ভোট? এগেনস্টেরা ছয় ভোট, তাহলে তিন দিয়ে কাটলে পাঁচ, তিন দিয়ে কাটলে দুই, তাহলে হচ্ছে কত ফাইভ বাই টু। তার মানে কত শতাংশ? ফাইভ বাই টু শতাংশ ভোট বিপক্ষে ছিল। If seven x minus four y equal to four and four x plus four y equal to forty, then x minus y whole square কত? আচ্ছা, তাইলে seven x minus four y equal to four, four x plus four y equal to হচ্ছে ফোরটি। তাহলে যদি যোগ করে দিই plus four y minus four চলে যায়, তাহলে ইলেভেন এক্স থাকে, eleven x equal to forty four, x equal to four. তাহলে এক্সের মান যদি ফোর হয় তাহলে কত চার চার ষোলো, মনে করেন একটাতে বসে চার চার ষোলো, তাহলে ওয়াই ইকুয়াল টু কত ফোর ওয়াই ইকুয়াল টু চল্লিশ মাইনাস চার চার ষোলো, তাহলে ওয়াই ইকুয়াল টু কত চব্বিশ থেকে চার ছয়, তাহলে ওয়াই ইকুয়াল টু কত y equal to six, x equal to four, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই কত, এক্সের মান হচ্ছে ফোর, ওয়াই এর মান হচ্ছে সিক্স, তার হোল স্কোয়ার, তার মানে কি মাইনাস টু তার whole square, minus two whole square মানে কত ফোর, তাহলে আনসার হচ্ছে four.
What is the what is the original price of a pack of milk powder which Jahid has bought at taka one hundred after receiving a discount of twenty percent? বলছে কি একটি দুধের প্যাকেটের দাম আসলে কত যখন জাহিদ এটা একশো টাকায় কিনছে, কখন? যখন সে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইছে। তো আপনারা আবার ভাইবেন না যে একশো টাকায় বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইছে তার মানে আশি টাকা, এটা না। এটা বলছে তার তার ক্রয় মূল্য একশো টাকা, কখন ক্রয় মূল্য একশো টাকা? যখন সে বিশ পার্সেন্ট ছাড় পাইছে, তার মানে কি দামটা আরও বিশ পার্সেন্ট বেশি। তাহলে বিশ পার্সেন্ট ছাড়ে কত হয়? বিশ পার্সেন্ট ছাড়ে হয় আশি পার্সেন্ট। তাহলে আশি পার্সেন্ট আশি পার্সেন্টের দাম হচ্ছে কত টাকা? একশো টাকা। তাহলে একশো পার্সেন্টের দাম কত? একশো পার্সেন্টের দাম হচ্ছে এই যে একশো, ঠিক আছে। তাহলে বিশ দিয়ে কাটলে চার, বিশ দিয়ে কাটলে পাঁচ, পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ বা ওয়ান টোয়েন্টি ফাইভ টাকা, ঠিক আছে। Number fourteen, how many of the positive integers less than twenty five are two less than an integer multiple of four? ঠিক আছে, বলছে কি কতগুলা পজিটিভ ইন্টিজার আছে, কতগুলা ধনাত্মক সংখ্যা আছে যারা পঁচিশ থেকে ছোট এবং চার দ্বারা ভাগ করলে দুই কম হয়, এরকম। আচ্ছা, তাহলে পঁচিশের নিচে চার দ্বারা বিভাজিত সংখ্যা আছে কত? চব্বিশ। আর চার দ্বারা ভাগ যায় সর্বনিম্ন সংখ্যা হচ্ছে চার, এটাকে ভাগ করতে হবে চার দ্বারা আর যোগ করতে হবে এক। তাহলে চব্বিশ থেকে চার গেলে বিশ, চার পাঁচে বিশ, পাঁচ যোগ এক সমান ছয়টি সংখ্যা, ঠিক আছে। ছয়টি সংখ্যা আছে এরকম, যেমন চার একে চার equal to minus two equal to two, দুই কম, সমস্যা নাই। চার দুগুণে আট, আট থেকে দুই ছয়, এরকম করে বাইশ পর্যন্ত যাবে, দেখবেন ছয়টি সংখ্যাই হয়, ঠিক আছে। If eight to the power two x plus three equal to two to the power three x plus six, then x equal to what? আচ্ছা, তাহলে এটাকে এইটকে কি লেখা যায়? এইটকে লেখা যায় টু কিউব, টু কিউব তার উপরে আবার হচ্ছে কি power two x plus three, আর এটা তো টু আছে, two three x plus six. তাহলে টু পাওয়ার পাওয়ার গুণ হবে তিন দুগুণে সিক্স এক্স প্লাস হচ্ছে তিন তিরিকে নয়, থ্রি এক্স প্লাস সিক্স। তাহলে দেখেন বেস বেস সেম, তার মানে আমি কি লিখতে পারি six x plus nine equal to three x plus six. তাহলে six x minus three x, six minus nine, তাহলে three x equal to minus three, x equal to minus one, ঠিক আছে। তাহলে আনসার কত? Minus one.
Number sixteen, a student scored eighty marks in his first test. After taking the third test, his average dropped from eighty-two to seventy-eight. What is the average of his second and third test? বলছে কি সে প্রথম পরীক্ষা আশি মার্ক পাইছে, কিন্তু যখনই সে তৃতীয় পরীক্ষা দিয়ে সারছে তার গড়টা কত, বিরাশি থেকে সেভেন্টি এইট মানে আটাত্তর হয়ে গেছে। তাহলে তার সেকেন্ড এবং থার্ড টেস্টের অ্যাভারেজ কত সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখেন তার গড় কত হয়েছে, শেষ গড় কত হয়েছে সেভেন্টি এইট, তার মানে তার সেভেন্টি এইট, তার মোট নাম্বার কত, তিন সাবজেক্ট যেহেতু তিনটে পরীক্ষা দিয়েছে, তাহলে তিন আটে চব্বিশে চার, হাতে আছে দুই, তিন সাথে একুশ আর দুই, দুইশো চৌত্রিশ। আচ্ছা, তাহলে দুশো চৌত্রিশ থেকে তার মোট নাম্বার, তাহলে প্রথম টেস্টটা কত পাইছিল আশি, সেটা বাদ দিয়ে দিই, থাকে কত একশো চুয়ান্ন। তাহলে দুইটা টেস্ট, এটা হচ্ছে সেকেন্ড টেস্ট আর থার্ড টেস্টের নাম্বার, তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে সেভেন্টি সেভেন ইন্টু একশো একশো চুয়ান্ন, তাহলে আনসার হচ্ছে কত সেভেন্টি সেভেন। নাম্বার সতেরো, A rectangle area of sixteen meters by twelve meters is surrounded by a road of three meters wide. The area of the road is, আচ্ছা বলছে কি ষোলো মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্র, তার সাড়ে তিন মিটার করে রাস্তা আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা কত বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে বের করব রেক্টেঙ্গুলারের যে রেক্টেঙ্গেল এরিয়ার ক্ষেত্রফলটা কত, সিক্সটিন ইন্টু টুয়েলভ কত ওয়ান নাইনটি টু, ষোলো দশে একশো ষাট আর ষোলো দশে ষোলো দুগুণে বত্রিশ, একশো বিরানব্বই। এখন বলছে তিন মিটার করে রাস্তা আছে, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য কত, রাস্তা সহ দৈর্ঘ্য হচ্ছে sixteen plus three into two, কারণ কি রেক্টেঙ্গুলারের দুই পাশে দৈর্ঘ্য থাকে একটা দুইটা, এই জন্য দুই দ্বারা গুণ দিতে হয়। তাহলে ষোলো আর ছয় কত বাইশ, সেমভাবে বারো প্লাস থ্রি ইন্টু টু, তাহলে কত হয় আঠারো, ঠিক আছে। তাহলে নতুন রাস্তা সহ উইথ রোড এরিয়া কত, উইথ রোড এরিয়া হচ্ছে টোয়েন্টি টু ইন্টু এইটিন, ঠিক আছে। তাহলে তিনশো ষাট, আঠারো বিশে হচ্ছে তিনশো ষাট, আর হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, থ্রি নাইনটি সিক্স। তাহলে রাস্তা সহ হচ্ছে তিনশো ছিয়ানব্বই, রাস্তা ছাড়া হচ্ছে একশো বিরানব্বই। তাহলে টোটাল রাস্তাটা কত, three ninety six minus one ninety two, four zero two, two two zero four. তাহলে আনসার হচ্ছে এটা দুইশো চার, ঠিক আছে, দুইশো চার বর্গমিটার, এটা হচ্ছে আনসার। আচ্ছা, number eighteen, the perimeter of a square is forty eight centimetre, what is its area. আচ্ছা, বলছে কি একটি বর্গক্ষেত্রের স্কোয়ারের বর্গক্ষেত্রের পেরিমিটার মানে পরিসীমা, পরিসীমা বলছে আটচল্লিশ সেন্টিমিটার, তার মানে বর্গের পরিসীমা আমরা জানি four A, four A equal to forty eight, তার মানে এ ইকুয়াল টু টুয়েলভ। তাহলে what is the area, area মানে ক্ষেত্র, তাহলে বর্গের ক্ষেত্র হচ্ছে কি বাহু স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে বারো স্কোয়ার কত ওয়ান ফোর ফোর, তাহলে one four four centimetre square. Number nineteen কি বলছে, Two coins are tossed, what is the possibility of getting at least one head? আচ্ছা, বলছে কি দুইটা কয়েন টস করা হইলো, টস করা হইলে অন্তত এক একটা হেড আছে এরকম কতগুলা সম্ভাবনা আছে। আচ্ছা, তাহলে দুইটা কয়েনের একটা কয়েনের কয়টা পিঠ? হেড এবং টেল, ঠিক আছে। তার মানে কি দুই দুইটা কয়েন টস করলে কতটি সম্ভাবনা আছে? চারটে জিনিস হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি মুদ্রা দুইটা পিঠ, তাহলে একটা তো হয় হেড পড়বে বা টেল পড়বে, অপরটারও হেড অথবা টেল, তাহলে মোট ঘটনা আছে টোটাল টোটাল ইনসিডেন্ট হচ্ছে ফোর। তাহলে কি কি হতে পারে দেখেন, দুইটাই হেড পড়তে পারে, একটা হেড একটা টেল, একটা টেল একটা হেড, এবং দুইটাই টেল। তাহলে দেখেন অন্তত বলছে কি একটা হেড, তাহলে যেখানেও একটা আছে হেড, এখানেও হেড, এখানেও হেড, ঠিক আছে। তার মানে ফোর বাই এক দুই তিন, ফোর বাই থ্রি, তাহলে ফোর বাই থ্রি হচ্ছে আনসার, ঠিক আছে। Number twenty, simple interest on a certain sum of money at the rate of five percent for মানে রাখা হয়েছে ফর এইট ইয়ার্স is টাকা eight forty. At what rate of interest the same amount can be received on the same sum after five years? বলছে কি কিছু টাকা পাঁচ পার্সেন্ট হারে আট বছরের জন্য রাখলে সুদ পায় আটশো চল্লিশ টাকা, তাহলে কত সুদের হারটা কত হলে ওই একই অ্যামাউন্ট মানে এক মানে যত টাকা আসল সেই টাকার উপর এই সেম টাকা পাওয়া যাবে পাঁচ বছরে। আচ্ছা, তাহলে আমরা প্রথম লাইনের আগে বের করি আসলটা কত। তাহলে আসল P equal to I into hundred by হচ্ছে আর এন। তাহলে আই মানে ইন্টারেস্ট কত, eight forty into hundred, আর এর মান হচ্ছে ফাইভ ইন্টু এন এর মান এইট, ঠিক আছে। তাহলে আট দিয়ে এটাকে কাটি, আট দিয়ে এটাকে কাটলে ওয়ান জিরো ফাইভ, ফাইভ দিয়ে ওয়ান জিরো ফাইভকে কাটলে টোয়েন্টি ওয়ান, তাহলে twenty one into two twenty one hundred. আচ্ছা, এখন বলছে এই টাকার উপর এই টাকার উপর একুশশো টাকার উপর আটশো চল্লিশ টাকা আমাকে আবার পাইতে হবে পাঁচ বছরে, তাহলে আমার সুদের হারটা কত, মানে সুদের হারটা কত, আর কত। তাহলে দেখেন দেখেন আপনারা তো আবার করবেন, কইরা তো উত্তর আসবেই, কিন্তু আপনি একটু টেকনিক খেলান। দেখেন তো রাশিগুলো একই না, এই যে একুশশো টাকা, একুশশো টাকা, আটশো চল্লিশ টাকা, পাঁচ টাকা, তাহলে এই টাকা হইতে আর কত জিনিস, কোন জিনিসটা বাকি থাকে আট। দেখেন এখানে প্রথমে ছিল বছর আট, সুদের হার পাঁচ পার্সেন্ট, তারপরে দেখেন পরের বার কি দেওয়া আছে, পরের বার বছরটা দেওয়া আছে পাঁচ, আর সুদের হারটা কত চাইছে, সুদের হারটা অবশ্যই আট হবে, কারণ কি কারণ হচ্ছে কি সেম রাশি, সেম রাশি শুধু পাঁচ আর আট চেঞ্জ করে দিছি, ইন্টারচেঞ্জ, মানে তখন সুদের হার ছিল পাঁচ, বছর বছর ছিল আট, এখন বছর পাঁচ হলে সুদের হার কত হবে? আট হবে। আপনারা অঙ্ক করে দেখতে পারেন, আর ইকুয়াল টু করেন, আর ইকুয়াল টু হচ্ছে I into hundred P R N, তাহলে আটশো চল্লিশ টাকাই বলছিল একশো, আর হচ্ছে পি এর মান কত একুশশো, আর হচ্ছে এন এর মান হচ্ছে কত এখন পাঁচ বছর। তাহলে দেখেন দুই শূন্য দুই শূন্য কাটা, একুশ দিয়ে এটা কাটলে চার একুশে চল্লিশ, পাঁচ দিয়ে চল্লিশে কাটলে আট, এই ঘুরে ফিরে আটই হবে আনসার, ঠিক আছে। এই জন্য নৈর্ভিত্তিক এটা দিয়ে দিচ্ছে, কারণ কি দেখেন আপনি কি এত টাইম নষ্ট করে আট বের করেন নাকি জাস্ট এটা করেই বুঝে যান যে এটার মান আট হবে, ঠিক আছে। বা আপনার এটাও করতে হবে না, এটা করা ছাড়াই আপনি বের করতে পারবেন যে পাঁচ আর আট আছে ইন্টারচেঞ্জ হয়ে গেছে, সেম অ্যামাউন্ট সেম টাকা, তাহলে জাস্ট পাঁচের জায়গায় আট হবে, ঠিক আছে। এটাও করতে হবে আপনার আপনাকে বুদ্ধি খাটাইলে। আচ্ছা, তো আজকের ক্লাসে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে একটু পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।